বন্ধুরা দেখো, তপন থেকে নিমন্ত্রণ আসছিল জগন্নাথ ঠাকুরের। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলের মালা দিছে মোটা মোটা। আর এই দেখো শিব ঠাকুর, আমি তো ভিডিওটা করতেই চাইছিলাম না, যাই দেখলাম বিশাল বড় শিব ঠাকুর, সেই জন্য আমি করছি না, বন্ধুদের না দেখালে হবে না, এত সুন্দর শিব ঠাকুর। আর এই দেখো ছোট্ট গোপাল, আবার জগন্নাথ সবই আছে। আমি একটু প্রণাম করে নিলাম। আর ফুলের মালাগুলো দেখে আমার খুব ভালো লাগছে, মোটা মোটা ফুলের মালা, সেই সুন্দর লাগছে। আর এই দেখো 56 ভোগ, আর ষাঁড়টাও কি বড়। আর 56 ভোগ আমার সেই সুন্দর লাগলো, সেই সুন্দর দেখতে লাগলো, খুব আমি আনন্দ পেলাম যাই ওখানটায়। সেই জন্য ছোট্ট একটা ভিডিও তো বন্ধুদের শেয়ার করে দিলাম। এই দেখো শিব ঠাকুরটা কত বড়। আর এই দেখো শুভ, এই আমার সঙ্গে বৌমার অভিনয় করে, ওই আমার সঙ্গে গেছে। আর ওই দেখো ভোগের থালা নিয়ে বসে আছে, ওটা আমার বাবার বাড়ির দেশে, ওর বাবার বাড়ি যেখানে আমার বাবার বাড়ি সেখানে, মির্জাপুর। আর এই দেখো শিব ঠাকুর, আমি দেখাচ্ছি তোমাদের। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, জয় জগন্নাথ।